মায়ের গমন অনুষ্ঠানের দিনে মেলার মাঠে মোবাইল দোকানের মালিক খুনের ঘটনায় police যথাযথ ভূমিকা পালন করেনি, যার কারণে দুটি জীবন নিভে গেছে। এ ব্যাপারে পুলিশের তরফ থেকে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে তাও গ্রহণযোগ্য নয়। এই রিপোর্ট বাতিল করে দিয়েছে মানবাধিকার কমিশন। এই বিষয়টিতে মানবাধিকার কমিশনের তরফ থেকে নতুনভাবে তদন্ত চালানো হচ্ছে। মেলার মাঠের মোবাইল দোকানের মালিক হরিশঙ্কর সাহা খুনের ঘটনায় কাছাকাছি থাকা police কর্মীরা নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করেনি। তারা ঘটনার সময় নির্বিকল্প হয়ে দাঁড়িয়েছিল বলে অভিযোগ। police সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করলে দুটি প্রাণ বাঁচানো যেত, এমনটাই অভিমত ত্রিপুরা মানবাধিকার কমিশনের। নিজেদের দোষ আড়াল করতে পুলিশের তরফ থেকে যে রিপোর্ট তৈরি করা হয়েছে সেটাও সন্তোষজনক নয় বলে মনে করছে ত্রিপুরা মানবাধিকার কমিশন। পুলিশের তরফে যে রিপোর্ট জমা পড়েছে তা যথেষ্ট বিভ্রান্তিকর। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে ত্রিপুরা মানবাধিকার কমিশনের তরফ থেকে নতুনভাবে তদন্ত শুরু করা হয়েছে। হরিশঙ্কর সাহা খুন মামলায় crime ব্রাঞ্চের এআইজিপি রিপোর্টে বলছেন, দুর্গা প্রতিমা বিসর্জন অনুষ্ঠানের সময় চারদিকে ঢাক বাজি ইত্যাদি সমন্বয়ে তৈরি হওয়া বিকট শব্দে police কর্মীরা হরিশঙ্কর সাহার দোকানের ভেতরে কি ঘটছিল তা অনুধাবন করতে পারেনি। তাই খুনের জায়গায় ব্যাপক হট্টগোল হলেও সেই আওয়াজ শুনতে পায়নি সেখানে দাঁড়িয়ে ডিউটিরত police কর্মীরা। পরে ত্রিপুরা স্টেট রাইফেলসের জওয়ানরা স্থানীয়দের মুখে খবর পেয়ে ঘটনাস্থলে যায় এবং স্থানীয়দের সাহায্যে হামলাকারী রাহুল কৃষ্ণ রায়কে ধরতে সক্ষম হয়। কিন্তু ত্রিপুরা মানবাধিকার কমিশন পুলিশের এই সহজ সরল যুক্তি মানতে নারাজ, কারণ ওই সময় ওই ঘটনার ভিডিও ফুটেজ মানবাধিকার কমিশন সংগ্রহ করেছে। ভিডিও ফুটেজে দেখা গেছে হামলার সময় আরক্ষা বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালেও তারা এই বীভৎস ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, বরং তারা ঘটনাস্থলে নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিল। তৎকালীন পরিস্থিতিতে আরক্ষা বাহিনীর কর্মীরা চটজলদি পদক্ষেপ গ্রহণ করলে হামলাকারী রাহুল কৃষ্ণ রায়কে অনায়াসে আটক করতে পারত। ভিডিও ফুটেজে পরিষ্কার দেখা গেছে রাহুল কৃষ্ণ রায় ধারালো অস্ত্র দিয়ে হরিশঙ্কর সাহাকে একের পর এক আঘাত করছে আর police কর্মীরা সেটা দাঁড়িয়ে দেখছে। এক্ষেত্রে ত্রিপুরা মানবাধিকার কমিশনের অভিমত, যদি আরক্ষা কর্মীরা ঘটনার গুরুত্ব বিবেচনা করে তৎক্ষণাৎ পদক্ষেপ নিত তাহলে হয়তো হরিশঙ্কর সাহার জীবন বাঁচানো সম্ভব হতো। ত্রিপুরা মানবাধিকার কমিশন এই ধরনের ঘটনা পরিপ্রেক্ষিতে তাদের তদন্ত শাখাকে আবারও নতুন করে এই ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে। এক্ষেত্রে ডিএসপি এল মলসমের নেতৃত্বে মোবাইল দোকানের খুনের ঘটনা নতুন তদন্ত হবে। মানবাধিকার কমিশন এই তদন্তে পশ্চিম আগরতলা থানা ও পশ্চিম জেলা police সুপারকে সহযোগিতা করতে বলেছে। জানা গেছে এই তদন্তের রিপোর্ট তেরো ডিসেম্বর জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। মানবাধিকার কমিশন মনে করছে ইচ্ছে করলে দুটি জীবন রক্ষা করা যেত, শুধুমাত্র পুলিশের নিষ্ক্রিয়তার আক্রমণকারী এবং আক্রান্ত ব্যক্তি দুজনেই খুন হয়েছে। উল্লেখ্য, অভিযুক্ত আক্রমণকারী রাহুল রায়ও মেলার মাঠ এলাকার স্থানীয় জনতার গণপিটুনির কারণে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হরিশঙ্কর সাহার মৃত্যুর তিন থেকে চার দিন পর মারা যায়। তাকে মেলার মাঠে এবং জিবি হাসপাতালে যখন পেটানো হয়েছে পুলিশও তখন ছিল। তার মৃত্যুও তাই খুন হিসাবে বিবেচিত হচ্ছে ত্রিপুরা মানবাধিকার কমিশনের কাছে। এই ঘটনা এখন পর্যন্ত কাউকে police গ্রেফতার করেছে বলে জানা যায়নি। অন্যদিকে পুলিশের রিপোর্টে দাবি করা হয়েছে দুর্গাপূজার সময়ের আওয়াজ পঁয়ষট্টি ডেসিবেলের মাত্রা ছাড়িয়েছিল, তাই police দোকানের ভেতরের হামলার সময় তৈরি হওয়া হট্টগোল শুনতে পায়নি, ফলে সময় মতো ঘটনাস্থলে যেতে পারেনি police. পুলিশের দাবি অনুযায়ী আওয়াজ এতটাই বেশি ছিল যে খুনের ঘটনার মতো বিষয় সামান্য দূরে থাকা police একটুও টের পায়নি। অথচ পরিবেশ আইনে বলা হয়েছে ঘন জনবসতিপূর্ণ এলাকায় স্বাভাবিকের চেয়ে মাত্র পাঁচ ডেসিবেল আওয়াজ বেশি হতে পারে এবং তা আইনে গ্রহণযোগ্য। কিন্তু police রিপোর্টে দাবি করা হয়েছে অত্যাধিক আওয়াজের কারণে তারা হামলার কোনো আওয়াজ শুনতে পায়নি। এক্ষেত্রে ওই এলাকায় পরিবেশ এবং শব্দ দূষণ হলেও police এই ব্যাপারেও মনোযোগী ছিল না বলেই অভিযোগ। এক্ষেত্রে police সব দিক থেকে নিজেদের ভূমিকা পালন করেনি বলে সচেতন মহলের দাবি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।